পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর ওয়ানের অন্তর্গত পানপুর পোস্ট অফিস মোড়ে টালিখোলা স্বামী বিবেকানন্দ ক্লাবের সামনে ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। একটি নিয়ন্ত্রণ হারিয়ে লরি সজোরে ধাক্কা মারে একটি ইলেকট্রিক পোস্টে। দুর্ঘটনার সময় পথ চলতি মানুষজন ও আশেপাশের দোকানদার আতঙ্কিত হয়ে পড়েন। সৌভাগ্যবশত বড় কোনো প্রাণহানির খবর নেই বলে জানা গেছে। আমরা কোনো রকম মিথ্যা সম্প্রচার করি না, আমরা সত্য প্রকাশ্যে প্রতিজ্ঞাবদ্ধ। সত্য দেখুন, সত্য জানুন, সত্য শুনুন, সত্য বুঝুন। এটা শুধু খবর নয়, খবরের পেছনের খবর। প্রশ্ন যখন গভীরে, উত্তর নিয়ে আসি আমরা। সত্য উদ্ঘাটনে আমাদের নিরন্তর প্রয়াস। আপনার শহর, আপনার কথা, আপনার গ্রাম, আপনার কথা।